ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাবুদ মেহেরবান পরওয়ারদিগার আলম, ঐতিহ্যবাহী খুলনার বাইতুল মোকাররম জামে মসজিদের 12তম মাহফিলের শেষে আমি অধম গুনাহগার তোমার নেককার বান্দাদেরকে নিয়ে তোমার দরবারে এলাহিতে হাত বাড়িয়েছি। মেহেরবানি করে আমাদের জীবনের গোনা খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, স্বীকার করি আমরা গুনাহগার, তবে বিশ্বাস করি তুমি সাত্তার, তুমি গফফার। আমাদের গুনাহ যদি আকাশ সমান উঁচু হয়, তোমার ক্ষমা তো আরশে আজিমের উপরেও বিস্তৃত। আয় আল্লাহ, আমাদের পাপাচারের দিকে না তাকিয়ে তোমার দয়ার দিকে তাকিয়ে তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, গুনাহ করেছি জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, শিরকি বিদাতি, জাহিরি বাতিনি, সগীরা কবিরা, হেন কোনো গুনাহ নেই যা আমরা করিনি। মালিক, জীবনের এই লগ্নে এসে গুনাহগুলোর কথা স্বীকার করে স্মরণ করে তোমার দরবারে হাত তুলেছি, তওবা করেছি। আমাদের তওবাকে তুমি তওবাতুন নসুহা হিসেবে কবুল করে নাও। আয় মাবুদ মেহেরবান, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, পরিশ্রম দিয়ে, বলতে এসে শুনতে এসে যিনি যেভাবে এর সহযোগী হয়েছেন, আমাদের সকলের জন্য এই মাহফিলকে তুমি নাজাতের কারণ বানিয়ে দাও।
আয় আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে যত কথা বলা হয়েছে সে অনুযায়ী আমাদের জীবনকে ঢেলে সাজিয়ে নেয়ার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, কোরআনের আয়নার সামনে দাঁড় করালে আমরা দেখি পিছনের জীবনটা ভুল আর ভুল দিয়ে ভরা, সামনের জীবনটা কোরআন সুন্নাহর আলোকে পরিচালনা করব সিদ্ধান্ত নিয়েছি। আমাদেরকে সিদ্ধান্তের উপর অটল থাকার তৌফিক তুমি দান করে দাও। ওগো মাবুদ মেহেরবান, এই মাহফিলে তাসবিহ তাহলিল জিকির আজকার যা কিছু হয়েছে এর কিছু সওয়াব যদি তুমি দান করে থাকো, আয় আল্লাহ, তার সব থেকে বড় হকদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছায় দাও। আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রসুল সিদ্দিক শুহাদা সলিহিন আইম্মায়ে মুস্তাহিদিন ইমানদার নারী পুরুষ কবরে চলে গেছে, প্রত্যেকের কবরে এর সওয়াব তুমি পৌঁছায় দাও। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুলেছি, কত মানুষ আমরা আমাদের আব্বাকে হারিয়ে ফেলেছি, কত মানুষ আমরা আমাদের মাকে হারিয়ে ফেলেছি, প্রিয়তমা স্ত্রীকে হারিয়েছি কেউ, প্রাণের স্বামীকে হারিয়েছে কেউ। আয় আল্লাহ, সন্তান সন্ততি আত্মীয় পরিজন যে যাকে হারিয়ে ফেলেছে, হারিয়ে যাওয়া পরিজনদের জন্য তোমার কাছে ক্ষমা চাই, তুমি তাদের ক্ষমা করে জান্নাতি হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান, বাইতুল মুকাররম মসজিদকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত এই মসজিদের সাথে যারা জড়িয়েছিলেন, কমিটির সাথে কিংবা দানতা হিসেবে, আয় আল্লাহ মুসল্লি হিসেবে, ইমাম মুয়াজ্জিন খিদমতকারী হিসেবে, মুহিব্বিন হিসেবে, যে হিসেবে এর সাথে যোগাযোগ ছিল, আমাদের প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তাদের মধ্য থেকে যারা বিদায় নিয়েছেন তাদেরকে তুমি জান্নাতি হিসেবে কবুল করে নাও। তাদের খানদানের, তাদের আত্মীয় পরিজনদের যারা বিদায় নিয়েছেন তাদেরকেও তুমি ক্ষমা করে দাও। মাবুদ, বিশেষ করে এই মসজিদের সভাপতি তোমার এই বান্দাদেরকে আপ্যায়ন করিয়ে থাকেন, উদ্দেশ্য বলেই দিয়েছেন পিতা মাতার জন্য মাগফিরাতের কামনা করা, দোয়া করা। আয় আল্লাহ, তার পিতা মাতা সহ আমাদের সকলের পিতা মাতাকে তুমি ক্ষমা করে দিয়ে জান্নাতি হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, সন্তান হিসেবে দায়িত্ব পালন করেছেন, করতেছেন, আমরাও চেষ্টা করছি, করেছি, করতেছি। আয় আল্লাহ, মৃত পিতা মাতার জন্য দোয়া করাটা, মাগফিরাত কামনা করাটা তুমি আর তোমার নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছো, সেজন্যই সেভাবেই তোমার কাছে দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ, আমাদের পিতামাতাদেরকে তুমি তোমার রহমের চাদর দিয়ে ঢেকে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। কিয়ামত পর্যন্ত আযাবুল কবরকে রহিত করে দিয়ে জান্নাতের সুবাতাস তাদের কবরগুলোতে তুমি প্রবাহিত করে দাও। ওগো মাবুদ মেহেরবান, এই মসজিদের নামের সাথে ক্যাপ্টেন রবিউল ইসলামের নামটা জড়িয়ে রয়েছে। আয় আল্লাহ, তোমার সেই বান্দাকে তুমি জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও, তার এই খিদমাতকে তুমি কবুল করে নাও, তার পরিবার পরিজনদেরকে তুমি সবর দান করে দাও, তাদেরকে সবরে জামিল নসিব করে দাও। আয় আল্লাহ মাবুদ, বিশেষ ফরিয়াদ করি তোমার কাছে, আমাদের এই ছোট্ট মাতৃভূমি বাংলাদেশ, এদেশকে নিয়ে বহুজাতিক ষড়যন্ত্র চলে, আন্তর্জাতিক ষড়যন্ত্র চলে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিয়ামত পর্যন্ত হেফাজত করে দাও। আয় আল্লাহ, সব ধরনের ষড়যন্ত্রের কবল থেকে এদেশের মানুষদেরকে, এদেশের স্বাধীনতাকে তুমি হেফাজত করে দাও। আয় আল্লাহ, এদেশকে অস্থিতিশীল হিসেবে গড়ে তুলতে চায় একদল মানুষ, এদেশকে আফগানিস্তান, সিরিয়া কিংবা ইরাক বানাতে চায় একদল মানুষ, তাদের শকুনি দৃষ্টি থেকে এদেশকে তুমি হেফাজত করে দাও। আয় আল্লাহ, সিরিয়া যেমন, দামেস্ককে যেমন তুমি মাজলুমদের বানিয়ে দিয়েছো, ওভাবে করে তার প্রতিবেশী ফিলিস্তিনকেও তুমি মাজলুমদের বানিয়ে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মানুষদের দুর্দশা তুমি নিজেই দেখো, নিজেই জানো। আয় আল্লাহ, ওই মানুষদেরকে তুমি ইহুদিদের চক্রান্ত এবং তাদের কবল থেকে হেফাজত করে দাও। আয় আল্লাহ, আমাদের প্রথম কিবলা ফিলিস্তিনের মসজিদে আকসাকে তুমি আজাদ করে দাও। আয় আল্লাহ, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে দুনিয়ার মানচিত্রে তুমি ফিলিস্তিনকে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ করে দাও। আয় আল্লাহ, পরশুদিনের রিপোর্ট দেখলাম মিয়ানমারের বর্মী মুসলমানদেরকে আবার এদেশে পুশব্যাক করার চেষ্টা, পুশিন করার চেষ্টা চলছে। আয় আল্লাহ, বার্মিজ মুসলমানদেরকে তুমি হেফাজত করে দাও। সামরিক জান্তাদের কবল থেকে বার্মার মুসলমানদের ইমান, আকিদা, তাদের ইমান, ইজ্জত, সম্মান, জীবন সব কিছুকে তুমি হেফাজত করে দাও। ওগো মাবুদ মেহেরবান, দুনিয়ার যেই প্রান্তে মুসলিমরা নিপীড়িত নির্যাতিত, সেই প্রান্তে তোমার সাহায্য পাঠাও, তোমার পক্ষ থেকে অভিভাবক এবং সাহায্যকারী পাঠিয়ে দাও। মুসলমানদের ইমান, আকীদা, ইজ্জত, আবরু, সম্পদ, বাড়িঘর সব কিছু তোমার কুদরত দিয়ে তুমি হেফাজত করে দাও। আয় আল্লাহ, মুসলমানদের ভিতরে মজবুত ঐক্য দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সাথে ছাত্রছাত্রীরা হাত তুলেছে, তুমি তাদের মেধা শক্তি বৃদ্ধি করে দাও। ওলামায়ে কেরাম হাত তুলেছেন, তাদের ইলমি যোগ্যতাকে বৃদ্ধি করে দাও। জাতির এই সংকটে দুর্দিনে ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধভাবে জাতিকে সঠিক রাহবারি করতে পারেন সে তৌফিক তুমি তাদেরকে নসিব করে দাও। যারা পরীক্ষা দিয়েছে, দিচ্ছে কিংবা দিবে, সকলকেই ভালো ফলাফল করে দেশ ও জাতির খেদমতের জন্য তুমি কবুল করে নাও। হে আল্লাহ, পিস স্কুলের জন্য দোয়া চাওয়া হয়েছে, পিস স্কুলকে তুমি এ জাতির হেদায়াতের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কবুল করে নাও। আমাদের আশপাশে যত দিনই শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ইমান আকিদার রাহবারি করে এ জাতির নেতৃত্ব দেওয়ার জন্য সেই প্রতিষ্ঠানগুলো তুমি বারাকাময় হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, ব্যবসায়ীর ভাইয়েরা হাত তুলেছেন, তাদের ব্যবসায় বরকত দান করে দাও। শ্রমজীবী মানুষরা হাত তুলেছেন, তাদের আয় রুজিতে তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ, সাধারণ মানুষরা আমরা হাত তুলেছি, হালাল রিজিক উপার্জন করে তোমার রাস্তায় টিকে থাকার তৌফিক তুমি আমাদেরকে নসিব করে দাও। বাইতুল মুকাররম মসজিদ এবং এই কমপ্লেক্সকে তুমি কবুল করে নাও। কিয়ামত পর্যন্ত হেদায়াতের মার্কাজ হিসেবে এই প্রতিষ্ঠান, এই আঙিনাকে তুমি কবুল করে নাও। যারা এর সাথে যুক্ত হয়ে সেবা দিচ্ছেন তাদের যোগ্যতা বৃদ্ধি করে দাও, তাদের জীবনটাকে তুমি বারাকা দিয়ে ভরে দাও। পরিবার পরিজনদেরকে, তাদেরকেও তুমি শান্তিময় পরিবার হিসেবে গড়ে দাও। আয় আল্লাহ, আমাদের উপর থেকে বালা মুসিবতগুলো দূর করে দাও। আমাদের পাপের কারণে তুমি আমাদের প্রতি নাখোশ হয়েছো মাবুদ, পাপের রাস্তা থেকে ফিরে আসার তওবা করেছি। আমাদের প্রতি তুমি খুশি হয়ে যাও, তোমার সন্তুষ্টির চাদর দিয়ে তুমি আমাদেরকে আবৃত করে দাও। মাবুদ মেহেরবান, তোমার কাছে কি চাইবো তা জানি না, কিন্তু আমাদের কি অভাব আছে তুমি জানো। আমাদের সব চাওয়া পাওয়াকে তুমি পরিপূর্ণ করে দাও। তোমার হাবিব তোমার কাছে যে কল্যাণ চেয়েছিলেন আমরা তাই চাই, তুমি আমাদের তা দান করে দাও। তোমার হাবিব যে অকল্যাণ থেকে পানাহ চেয়েছিলেন তা থেকে আমরাও পানাহ চাই, সে অকল্যাণ থেকে তুমি আমাদেরকে হেফাজত করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।